সময়ে অসময়ে যখন তখন মিষ্টি খাওয়ার জন্য জাস্ট একটা বাহানার দরকার, আর সেই মিষ্টি যদি হয় এরকম সুন্দর মালাই রোল, তাহলে তো মুখে জল আটকানোই যাবে না। আর এই মালাই রোল কিন্তু একদমই বাড়িতে বানিয়ে নেওয়া, তাও আবার একদম অল্প সময়ে আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই পারফেক্ট এই মালাই রোল কিন্তু আপনারাও প্রথমবারেই এরকম পারফেক্ট বানিয়ে নিতে পারবেন আমার আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখলে। আর একদম পারফেক্ট রেসিপিটি আপনাদের সকলের সাথে শেয়ার করে নেব, যেমন বাকি সমস্ত রেসিপি hangla mon আপনাদের সকলের সাথে শেয়ার করে নেয়। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার hangla mon চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, মালাই রোল বানানোর জন্য প্রথমে রেডি করে নেব রোলের ভিতরে স্টাফিং। তার জন্য এখানে কড়াই দিয়ে নিলাম হাফ চামচ গাওয়া ঘি। এখন ঘিটাকে খুব ভালো করে গরম করে নেব। ঘি গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 চামচ কাজু গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি 1 চামচ পেস্তা গুঁড়ো, সাথে দিচ্ছি 1 চামচ টুকরো করা কিশমিশ। এখন এই তিনটি উপকরণ হালকা করে একটু এই ঘিয়ের মধ্যে ভেজে নেব। ভেজে নিয়েছি কাজু, পেস্তা আর কিশমিশ। এখন এর মধ্যেই অ্যাড করে দিচ্ছি 500 গ্রাম ফুল ফ্যাট দুধ। এখন দুধটাকে খুব ভালো করে কাজু, কিশমিশ, পেস্তার সাথে মিক্স করে নেব। এখন এই দুধের মধ্যেই অ্যাড করে দিচ্ছি 3 চামচ গুঁড়ো দুধ। এখন এই গুঁড়ো দুধটাকে দুধের সাথে ভালো করে মিক্স করে নিয়ে তারপর দুধটাকে বয়েল করে নেব। দুধ বয়েল হয়ে গেছে এখানে দেখুন। আর এই দুধটা কিন্তু প্রথম থেকে অনেকটাই গাঢ়, কিন্তু এই দুধটাকে আরও জাল করে করে একদম শুকনো করে নিতে হবে। তার আগে এই দুধের মধ্যে দিয়ে নিচ্ছি 2 চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, কম বেশি। এখন এই দুধটাকে সুন্দর করে জাল করে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণে না দুধ একদম শুকিয়ে ক্ষীর হচ্ছে। তো বন্ধুরা, এখানে দেখুন দুধ একদম শুকিয়ে গেছে আর একটা মাওয়াতে পরিণত হয়েছে। আর ঠিক এরকমভাবেই রোলের পুরের জন্য রেডি করে নিতে হবে এই দুধটাকে। সুন্দর একটা মাওয়া রেডি হয়ে গেছে, দেখুন এখানে কতটা ঘন রেডি হয়েছে। তো চলুন, একদম রেডি হয়ে গেছে রোলের জন্য পুর। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে নেব এই পুরটাকে। আর এখন এই কড়াইয়ের মধ্যে করে নেব মালাই। তার জন্য কড়াইয়ে দিয়ে নিচ্ছি 500 গ্রাম ফুল ফ্যাট দুধ।
সাথে দিয়ে নিচ্ছি 3 চামচ গুঁড়ো দুধ। এখন গুঁড়ো দুধটাকে দুধের সাথে খুব ভালো করে মিক্স করে নিয়ে একদম বয়েল করে নেব। দুধ এখানে বয়েল হয়ে গেছে দেখুন। আর এই দুধটা বেশি ঘন করার প্রয়োজন নেই, তাই এখনই ফ্লেভারের জন্য দিয়ে নেব 4 থেকে 5টা ছোট এলাচ। সাথে একটু কালারের জন্য আর টেস্টের জন্য দেব অল্প একটু কেশর ধাগা। একবার সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি দুধের সাথে। আর এখন দিয়ে নিচ্ছি 2 চামচ চিনি মিষ্টির জন্য। এখন চিনিটাকে সুন্দর করে মেল্ট করে নেব আর একবার জাল করে নেব এই দুধটা। তো চলুন, এখানে কিন্তু দুধ জাল হয়ে গেছে আর এখন দুধ কিন্তু মালাইয়ে পরিণত হয়েছে। দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে গেছে সুন্দর কালারের সাথে। আর এরকম মালাই রেডি করতে হবে রোলের জন্য, তবে কিন্তু রোলগুলো সুন্দরভাবে অ্যাবজর্ব করবে। তো এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে মালাইটাকে নামিয়ে নেব গ্যাসের থেকে। আর এখন মেন উপকরণটা রেডি করে নেব, রোলের বেস। আর তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড। ছোট সাইজের ব্রেড আমি এখানে ইউজ করছি, আর এই ছোট সাইজের ব্রেডেই কিন্তু রোলটা হবে পারফেক্ট। আর এখন এই ব্রেডগুলোর সাইডগুলো কেটে নেব। ব্রেডের সাইডের অংশ কোনোভাবেই রাখলে চলবে না, তাই সুন্দরভাবে সমানভাবে কেটে নিতে হবে। এখানে ব্রেডের 4টে অংশই আমি কেটে নিয়ে দেখুন সমান করে নিয়েছি। আর এখন এই ব্রেডগুলোকে রেডি করে নেব সব একইভাবে। সমস্ত ব্রেডের সাইডগুলো কেটে নিয়েছি। আর এখানে দেখুন ব্রেডগুলো কিন্তু একদম রেডি। আর এই যে সাইডের অংশগুলো দেখছেন, এগুলো ফেলে দেওয়ার নয়, এগুলো রেখে দিয়ে আপনারা কিন্তু একটু শুকিয়ে নিয়ে ব্রেড ক্রাম করে নিতে পারবেন আর যে কোনো স্ন্যাক্সের সাথে ফ্রাই করতে পারবেন। তো চলুন ব্রেডগুলো এখন সুন্দর করে টোস্ট করে নেব। তার জন্য এখানে দিয়ে নিচ্ছি অল্প একটু গাওয়া ঘি। আর ঘিটাকে সুন্দর করে এখন ছড়িয়ে নেব পুরো তাওয়াতে। আর এখন এই তাওয়ার মধ্যেই সুন্দর করে ভেজে নেব ব্রেডগুলো। ব্রেড এখানে আমি 3 পিস করে দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা যেমন তাওয়া থাকবে সেইভাবেই ভেজে নেবেন। এখানে আমি ব্রেডগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব।
উল্টো পিঠটাতেও আবারও অল্প একটু গাওয়া ঘি দিয়ে নিচ্ছি। আর ঘি বা বাটার দিয়ে কিন্তু এই ব্রেডগুলো ভেজে নেবেন, তবেই কিন্তু খেতে অসাধারণ টেস্টের হবে। তো চলুন, ব্রেড একদম ভাজা রেডি। আর এখন এই ব্রেডগুলোকেই সুন্দর করে একটু বেলে নিতে হবে। বেলে একদম পাতলা করে নিতে হবে এই ব্রেডগুলোকে। দেখুন কতটা থিকনেস, একদম পাতলা করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে নেব রেডি করে রাখা পুর। পুরের অংশটাকে একটু লম্বা কাট দিয়ে একদম প্রথম দিকে দিয়ে নেব। সুন্দরভাবে লম্বা করে ছড়িয়ে নিয়েছি, দেখুন প্রথম অংশেই। আর এখন ব্রেডটাকে রোল করে নেব। খুব সহজেই এই রোলগুলো আপনারাও রেডি করে নিতে পারবেন। এখন দেখুন, এখানে আমি আগের থেকেই রোলগুলো তৈরি করে নিয়েছি আর একইভাবে আরও বাকি রোলগুলো রেডি করে নেব। আর বন্ধুরা, আপনাদের বলে রাখি, এই মালাই রোলের রেসিপির ভিডিওটি আমি আগেও আমার চ্যানেলে আপলোড করেছি, আর এবারেও নতুন করে সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করে নিলাম এই রেসিপিটি। আর এই রেসিপিটি কিন্তু একদমই হ্যাংলা মনের, তাই অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, কারণ দোকানে এরকম সুন্দর মিষ্টি কিনে খেতে পারবেন না, বাড়িতে বানালেই বুঝতে পারবেন। তো চলুন, রোল রেডি। আর এখন এই রোলের মধ্যে দিয়ে নিচ্ছি রেডি করে রাখা মালাই। মালাই দেওয়ার সাথে সাথেই কিন্তু সুন্দরভাবে রোলগুলো মালাইটা অ্যাবজর্ব করতে থাকবে। আর এখানে রোলের জন্য যতটা মালাই আমি রেডি করেছিলাম একদমই কিন্তু পারফেক্ট ছিল। দেখুন, এখানে সমস্ত মালাইটাই কিন্তু আমি রোলের মধ্যে অ্যাড করে দিয়েছি। এখন রোলের মধ্যে মালাইটা অ্যাড করা হয়ে গেছে। আর আপনারা চাইলে এটা সাথে সাথেও খেতে পারেন, কিন্তু এই রোলগুলোকে কাভার করে দিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রাখার পর খেলেই কিন্তু আরও টেস্টি লাগবে আর সফট হবে। তো বন্ধুরা, 15 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে রোল। আর এখানে দেখে বুঝতেই পারছেন রোলগুলো কিন্তু মালাই অ্যাবজর্ব করে একদম ফুলে ডাবল হয়ে গেছে আর এতটা সফট হয়েছে যে কি বলবো, মুখে দিলেই মিলিয়ে যাবে। এখন রোলগুলোকে সুন্দর গার্নিশিংয়ের জন্য উপর থেকে দিয়ে নিচ্ছি পেস্তার গুঁড়ো। আর অসম্ভব টেস্টি, একদম মাউথ ওয়াটারিং এই মালাই রোল কিন্তু একদম রেডি। তাই অবশ্যই আজকের রেসিপির ভিডিও ফলো করে বাড়িতেই একবার ট্রাই করে নেবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি hangla mon এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।